আমি ভরাতরি করি ভরাডুবি, আমি টর্পেডো, আমি ভীম ভাসমান মাইন, আমি ধূর্জটি, আনি এলেকোষে ঝড় অকাল বৈশাখীর। বলবীর, আমি চির উন্নতশির। অনুষ্ঠানের এ পর্যায়ে মঞ্চে আসবে আজকের অনুষ্ঠানের প্রধান মুখ, আপনাদের প্রিয় শিল্পী আসহাবুদ্দিন আল আজাদ। মঞ্চে আসবে আসহাবুদ্দিন আল আজাদ।
নারায়ে তাকবীর! আল্লাহু আকবার! নারায়ে তাকবীর! আল্লাহু আকবার! নারায়ে তাকবীর! আল্লাহু আকবার! আজাদ সাহেবের আগমন!
শুভেচ্ছায় স্বাগতম!
শুভেচ্ছায় স্বাগতম!
আজাদ সাহেবের আগমন।
হ্যালো। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সালামের জবাবটা কিন্তু আসছে না আমার কানে। এখন তো সালাম দিই নাই, জবাব দিয়ে লাভটা কি? তাহলে আবার সালাম দেই, তখন জবাব দিবেন, ঠিক আছে? আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। ঈদ মোবারক। ঈদ মোবারক। ঈদ মোবারক। ধন্যবাদ সবাইকে, ঈদের শুভেচ্ছা সহ প্রিয় নাগেশ্বরীবাসী, আপনাদেরকে এক নজর দেখার জন্য আজকে সারাদিনের ক্লান্তিময় সফর একেবারে সম্পূর্ণ ক্লান্তি কেটে গেল। মাঠের মধ্যে খানায় খানায় মানুষ ভরপুর দেখে হৃদয়টা একেবারে উৎফুল্ল হয়ে গেল। মনে পড়ছে সেই ইসলামী সঙ্গীত জগতের পুরোধা, ইসলামী সঙ্গীত সম্রাট মাইনুদ্দিন আল আজাদ রহমতুল্লাহ আলাইহির কথা, যিনি বাংলাদেশের এ প্রান্ত থেকে ও প্রান্ত ইসলামী সঙ্গীতের সুর নিয়ে রাত দিন সফর করেছিলেন। সেই সফরের ভিতরেই তার শাহাদত। আল্লাহ তাকে জান্নাতুল ফেরদৌস নসিব করুন, বলি আমিন। দেরি না করে সঙ্গীতের দিকে ঢুকে যাই। দুর্বার শিল্পী গোষ্ঠী এক যুগ পূর্তি উপলক্ষে আজকের অনুষ্ঠান। তবে দুর্বার শিল্পী গোষ্ঠী যখন জন্ম হয়, ওই অনুষ্ঠানেও আমি ছিলাম। ক্যাসেট অ্যালবাম যখন মোড়ক উন্মোচন করেছিল, এক যুগ পরে আবার দেখা হলো তাদের সাথে, এই সুযোগে মোলাকাত হয়ে গেল আপনাদের সাথে। এভাবে ইনশাআল্লাহ একদিন চূড়ান্ত ইসলামের বিজয়ের সাথে আমরা সাক্ষাৎ করতে চাই।
এই সাক্ষাতে যারা বাধা দেয়, আইনুদ্দিন আল আজাদ রহমতুল্লাহ আলাইহি বলেছিলেন তাদেরকে, তারা কখনো শিক্ষিত হলেও মানুষ হতে পারবে না, তারা শিক্ষিত শয়তান। যারা ইসলামের চূড়ান্ত বিজয়ের বাধা হবে, তারা হবে শিক্ষিত শয়তান। কেন তাদেরকে শিক্ষিত শয়তান বলা হলো? দুর্নীতির ওই আখড়ায় বসে জাহির করে জ্ঞান, কলম দিয়ে কামায় টাকা, ধরে সাধুর বান। ওরা শিক্ষিত শয়তান, ওরা শিক্ষিত শয়তান, ওরা শিক্ষিত শয়তান, ওরা শিক্ষিত শয়তান। দুর্নীতির ওই আখড়ায় বসে জাগির করে জ্ঞান, কলম দিয়ে কামায় টাকা, ধরে সাধুর বান। ওরা শিক্ষিত শয়তান, ওরা শিক্ষিত শয়তান, ওরা শিক্ষিত শয়তান, ওরা শিক্ষিত শয়তান। ওরা হলো দেশের লাগি মহামারীর মতন, পাইলে কলম ঠেকাইয়া চালায় আবার নির্যাতন। ওরা হলো দেশের লাগি মহামারীর মতন, পাইলে কলম ঠেকাইয়া চালায় আবার নির্যাতন। ঘুষের টাকায় ওদের ভুঁড়ি, ঘুষের টাকায় ওদের ভুঁড়ি করে যে টান টান। ওরা শিক্ষিত শয়তান, ওরা শিক্ষিত শয়তান, ওরা শিক্ষিত শয়তান, ওরা শিক্ষিত শয়তান। দুর্নীতির ওই আখড়ায় বসে জাহির করে জ্ঞান, কলম দিয়ে কামায় টাকা, ধরে সাধুর বান। ওরা শিক্ষিত শয়তান, ওরা শিক্ষিত শয়তান। শিক্ষাঙ্গনের দিকে বাইরে দেখো না চোখ মেলিয়া, ছাত্ররা সব বই ছাড়িয়া আছে শুধু প্রেম লইয়া। এখন শুধু প্রেম লইয়া নয়, এখন তারা টিকটক নিয়েও আছে। সেই দিন অবাক হয়েছিলাম যে দিন স্কুলের ক্লাসরুমের ভিতরে টিকটক বানায় ছাত্ররা। কোন জায়গায় চলে গেছে শিক্ষার পরিবেশ, চিন্তা করে দেখেছি? শিক্ষাঙ্গনের দিকে বাইরে দেখো না চোখ মেলিয়া, ছাত্ররা সব বই ছাড়িয়া আছে যে টিকটক লইয়া। ভিডিও বানাইতেছে ভাই, ভিডিও বানাইতেছে ভাই, লেখাপড়া অম্লান। ওরা শিক্ষিত শয়তান, ওরা শিক্ষিত শয়তান, ওরা শিক্ষিত শয়তান, ওরা শিক্ষিত শয়তান। কোরআন হাদিসের ধার ধারে না, কোরআনের এলম বুঝে না, ইসলামের বিরুদ্ধে দাঁড়িয়ে যাবে, ভালো খারাপ চিনে না।
তাই তো বলছি শুনে রাখো, তাই তো বলছি শুনে রাখো, কেমন মুসলমান ওরা শিক্ষিত শয়তান, ওরা শিক্ষিত শয়তান। শিক্ষায় শিক্ষিত হয়ে যারা মানুষকে জুলুম করে, আমি তাদেরকে শিক্ষিত শয়তান বলছি। যারা শিক্ষায় শিক্ষিত হয়ে সমাজে শিক্ষার আলো ছড়িয়েছে, আমি তাদেরকে সম্মান জানাই এবং স্যালুট জানাই। তারা হলো বাস্তবে শিক্ষার আলোতে আলোকিত মানুষ এবং তাদেরকে বলবো শিক্ষিত মানুষ। জোরে বলেন, ঠিক কিনা? যারা শিক্ষায় শিক্ষিত হয়ে একটা সিগনেচার দিতে গিয়ে 50,000 টাকা, 1 লক্ষ টাকা ঘুষ ছাড়া যারা ফাইলে সই করে না, ওই মানুষ শিক্ষিত হতে পারে, মানুষ হতে পারেনি, তাই তাদেরকে বলা হয় শিক্ষিত শয়তান। তাই।